আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের একটি চমৎকার ব্রিজের কথা বলবো, যে ব্রিজটা সিলেটের অন্যতম জনপ্রিয় একটি ব্রিজ। এই ব্রিজের নাম হচ্ছে সেলফি ব্রিজ। হ্যাঁ, চমকে যাওয়ার মতোই তথ্য। আসলে যারা সিলেটের বাইরে থাকেন তারা হয়তো অবাক হবেন। সিলেটের সুরমা নদীর উপরে নির্মিত এই ব্রিজটিকে সেলফি ব্রিজ নামে অনেক পরিচিত। তো খুবই সুন্দর এবং চমৎকার একটি ব্রিজ এটাই। যখন উদ্বোধন করা হয়, উদ্বোধনের পরপরই কিন্তু এখানে দর্শনার্থীদের অনেক ভিড় লেগে যায় এবং তখনকার সময়ে সেলফি অনেক জনপ্রিয় হয়ে ওঠে। সেই থেকে এই ব্রিজের নামটি রাখা হয়েছে সেলফি ব্রিজ। সুরমা নদীর উপরে মোট তিনটি সেতু। এই সেতুটা হচ্ছে সিলেটের কাজির বাজারে অবস্থিত। রাতে এই সেতুর দৃশ্যটি অনেক সুন্দর হয়, চমৎকার হয়, দেখতে অনেক ভালো লাগে। তো নদীর মাঝ থেকে শহরের দুই দিকে অনেক বিল্ডিং এবং সারা শহর দেখা যায়, সিলেট শহর। তো অনেক চমৎকার একটি দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। আপনারা যদি কখনো সিলেট আসেন, অবশ্যই সেলফি ব্রিজে ঘুরতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।